Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আবার 15 তারিখ থেকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন শুরু হবে এবং এর জন্য বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে চলবে উত্তর ভারতের রাজ্যগুলোতে। সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন হালকাভাবে এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ আগামীকালের পর একটা ভালো রকম পরিবর্তন। বৃহস্পতি, শুক্র, শনি আবার কষ্টের ঠান্ডার দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এই অবস্থার কবে উন্নতি হতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যতটা সংক্ষেপে করা যায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব কি কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপডেট পাচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন এবং বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, তাতে আবার কিন্তু ঠান্ডার দুর্যোগ শুরু হতে চলেছে আগামীকাল 13 জানুয়ারি মঙ্গলবার থেকে। বিশেষ করে পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ঠান্ডা ঢুকতে শুরু করবে। এর পাশাপাশি ঝাড়খণ্ড রাজ্যে তো সেখানে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোয় যেমন ঠান্ডা চলবে, তেমনি কুয়াশা উত্তর ভারতে, সঙ্গে শৈত্যপ্রবাহ শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে। উড়িষ্যার কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন, কোথাও কোনো শৈত্যপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কোনো রকম শৈত্যপ্রবাহ হবে না। তবে যেহেতু পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে রয়েছে শৈত্যপ্রবাহের পূর্বাভাস, তাই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ভয়ানক ঠান্ডা চলবে। দেখুন আবার পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, পুরুলিয়াতে আগামীকাল মঙ্গলবার 13 জানুয়ারি থেকেই আবার 10 ডিগ্রিতে চলে আসছে। এই 10 ডিগ্রিটা বৃহস্পতি শুক্রবারে গিয়ে 8, 7 এরকমভাবে নেমে যাবে। তাই বাংলায় ঠান্ডা দুর্যোগ কিন্তু কিছুতেই যাচ্ছে না। দুদিন গিয়েছিল, আবার নতুন করে ঠান্ডা ফিরে আসছে। এবং ঝাড়খণ্ডে তো দুর্যোগ চলবে, কড়া ঠান্ডা চলবে, এমনই পূর্বাভাস। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলো কি হবে? উত্তরবঙ্গের ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী 4 বা 5 দিন তাপমাত্রা মোটামুটিভাবে 10 থেকে 12 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে ব্যতিক্রম রয়েছে দার্জিলিং, কালিম্পং, এটা আপনারা প্রত্যেকেই জানেন, কারণ দার্জিলিংয়ের দিকে ঠান্ডা ভয়ঙ্করভাবে থাকে এবং দেখতে পাচ্ছি আমরা 7 ডিগ্রির ঘরে থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল 13 জানুয়ারি তারিখে এবং কালিম্পংয়ে সেটা 8 থেকে 9 ডিগ্রি থাকতে পারে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সর্বত্রই 11 থেকে 12 ডিগ্রি থাকবে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার ঠান্ডা শুরু হচ্ছে মঙ্গলবার থেকে এবং বুধবারের দিকে ঠান্ডা কিন্তু সব জেলার দিকেই আবার বাড়বে। কলকাতার দিকেও ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে, সেটা মূলত বৃহস্পতিবারের দিকে। এবং অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই আবার 10, 11 হয়ে যাচ্ছে, সেটা রয়েছে বুধবার থেকে। তাই বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে আমরা অনুভব করতে পারবো, আমরা ফিল করতে পারবো যে ঠান্ডা কিন্তু আবার ভয়ঙ্করভাবে চলে আসছে। তবে পুরুলিয়ার মানুষজন আজকে থেকেই বুঝতে পারবেন যে নতুন করে আবার ঠান্ডা, কনকনে ঠান্ডা আবার ফিরে আসছে।
পশ্চিম দিকের জেলাগুলোতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে চরম ঠান্ডা চলবে, যার ফলে সেখানে আবার 10 ডিগ্রি নিচে নামবে। শুক্রবারও সেই একই অবস্থা চলবে, অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবার ঠান্ডার দুর্যোগ। তবে 19 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আবার একটু করে কমতে পারে এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস। আমরা দেখতে পাচ্ছি আবার কলকাতার দিকে একটু একটু করে ঠান্ডা পরিস্থিতি কমতে পারে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং 19, 20 এইভাবে আবার ঠান্ডা পরিস্থিতি কমতে পারে তাপমাত্রা একটু বাড়ার জন্য। এবার দেখার চেষ্টা করব যে কুয়াশার কি পূর্বাভাস রয়েছে। কুয়াশা তো প্রচণ্ডভাবে রয়েছে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা, কোনো রকম সতর্কবার্তা আপাতত থাকছে না বাংলার জেলায় জেলায়। তো এই মুহূর্তে এরকমই একটা খবর রয়েছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে মঙ্গলবারের দিকে কুয়াশার সম্ভাবনা কতটা, সেরকম নেই। দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে সেরকম কুয়াশা ঘন ধরনের দেখা যাচ্ছে না, হালকা মাঝারি কুয়াশা। তবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এখানে একটু ঘন কুয়াশা পড়তে পারে। আগামী কয়েকদিন সেরকমই পূর্বাভাস রয়েছে। 15 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা যখনই প্রবেশ করবে তখনই আবার জলীয় বাষ্পের আধিক্য হবে, যার ফলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে রাজস্থান, এছাড়া মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে বিহার, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঘন ভয়ঙ্কর কুয়াশার দাপট আবার শুরু হবে। দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে প্রবল কুয়াশা, আসামে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই 15 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোয় কুয়াশা বাড়বে এবং সেটা দক্ষিণবঙ্গেও বেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেটা মূলত 19 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কুয়াশা বাড়বে। বিশেষ করে বীরভূম রয়েছে, দেখতে পাচ্ছেন বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভয়ঙ্কর কুয়াশার দাপট শুরু হবার একটা প্রবল পূর্বাভাস বা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে একটা এখনও পর্যন্ত পূর্বাভাস। আর বৃষ্টি তো হবে না সেটা আপনাদের জানিয়েছি, কারণ আবহাওয়া দপ্তর যেটা বলেছেন যে আপাতত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো জায়গাতে কোথাও কিন্তু বৃষ্টির সেইভাবে কোনো সংবাদ বা খবর নেই। তবুও দেখার চেষ্টা করব যে দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া উত্তরবঙ্গে হালকা কোনো কোনো জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে 15 থেকে 17 তারিখের মধ্যে। উঁচু এলাকাগুলোয় হতে পারে, অন্যান্য জায়গায় কোথাও কোনো বৃষ্টির খবর আমরা পাচ্ছি না। দেখুন একেবারে লাস্ট যে আপডেট 26 জানুয়ারি তারিখ পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম বড় ধরনের কিছু নেই। ত্রিপুরার দিকেও সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির সংবাদ বা খবর আমরা লক্ষ্য করতে পারছি না। বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম আসার খবর রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। আপাতত যা খবর রয়েছে সেরকম কোনো সিস্টেমের পূর্বাভাস তো নেই। তো বঙ্গোপসাগরের নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেরকম নতুনভাবে তৈরি হবার কিছু আমরা লক্ষ্য করতে পারছি না। আপাতত বঙ্গোপসাগরের দিকে তাকালে শান্ত অবস্থায় দেখতে পাচ্ছি আমরা। তবে সবথেকে যেটা আবহাওয়াতে বড় একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। নতুন করে বিরাট পশ্চিমী ঝঞ্ঝা আসছে। 15 তারিখ থেকেই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে শুরু করবে এবং যার জন্য উত্তর ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তুষারপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ ব্যাপক বৃষ্টি এবং বৃষ্টিটা বেশি হবে 24 এবং 25 তারিখে। দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির জন্য ঠান্ডা হাওয়াটা, বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি, তাই পশ্চিমী ঝঞ্ঝার জন্য ঠান্ডা হাওয়াটা একদমভাবে বাধাপ্রাপ্ত হয়ে যাবে এবং বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের আধিক্য হবে, যার ফলে বাংলার জেলায় জেলায় কুয়াশার দাপটটা বাড়বে, যেটা আপনাদের দেখালাম যে কুয়াশার সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা আবার যখন সরে যাবে, আমরা 26 তারিখ পর্যন্ত লাস্ট আপডেট পাচ্ছি, তখনও আমরা দেখছি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। সুতরাং 26 জানুয়ারি তারিখের পর, অর্থাৎ জানুয়ারির একেবারে শেষ দিকে, ফেব্রুয়ারির প্রথম দিকে আবার একটা কনকনে ভয়ঙ্কর ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। হয়তোবা সেই ঠান্ডায় এই মরশুমের জন্য হয়তোবা শেষ ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তারপর আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা ভাবটা আস্তে আস্তে দূরীভূত হবে। আগামীকাল মঙ্গলবার কেমন আবহাওয়া থাকতে পারে? তাপমাত্রা যেটা আপনাদের প্রথমেই দেখিয়েছি সর্বনিম্ন, আমরা সর্বোচ্চটা দেখার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা দেখেও কিছুটা অনুভব করা যাবে বা বোঝা যাবে যে দিনটা কেমন যেতে পারে বা বেলার দিকে কনকনে ঠান্ডা থাকবে কি না। আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি, বর্ধমান সহ, বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মুর্শিদাবাদ ছাড়াও রয়েছে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, সর্বত্রই যেটা দেখা যাচ্ছে মূলত 23 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে 13 জানুয়ারি মঙ্গলবার। এবং দক্ষিণ ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা বেশ কিছুটা পশ্চিমবঙ্গের মতনই রয়েছে। তাই এখান থেকে আমরা এটা বলতে পারি যে সর্বোচ্চ তাপমাত্রা যেহেতু একটু হলেও রয়েছে, তাই ঠান্ডা ভাবটা বেলার দিকে অতটা থাকবে না। যদি হাওয়াটা অবশ্যই থাকবে, হাওয়াটা থাকলেও যেহেতু রোদের তেজটা একটু থাকবে, তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অতটা ঠান্ডা অনুভূত নাও হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা বেশ নিচের দিকে থাকবে, এখানে 22 থেকে 23 ডিগ্রি থাকবে, রংটি দেখেই বুঝতে পারছেন। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা ভাবটা বেলার দিকেও বেশি করে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেওঘরের দিকে তাপমাত্রা সর্বোচ্চটা কম থাকবে, যার ফলে দেওঘর সংলগ্ন জায়গাগুলোর দিকে, রাঁচি সংলগ্ন জায়গাগুলোর দিকে ঠান্ডা পরিস্থিতি বেলার দিকেও চরমভাবে থাকার সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। কিন্তু দেখুন ধানবাদ রয়েছে এবং জামশেদপুর রয়েছে, এদিকে ঠান্ডাটা একটু কম থাকবে। কারণটা কি, সর্বোচ্চ তাপমাত্রা 24 থেকে 25 থাকবে, আর দেওঘর, রাঁচি এদিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 থেকে 22-23 ডিগ্রি। এই রয়েছে মোটামুটি আপডেট। তাই বেলার দিকে ঠান্ডা অতটা থাকার সম্ভাবনা থাকছে না, বিশেষ করে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ঠান্ডা বিরাজ করবে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.